এটা প্রফেটিক ছিল, ভবিষ্যৎবাণী ছিল আমার আর আপনার জন্য, যে দুনিয়াতে উদ্ধারকর্তা পরিত্রাতা আজ, তার নাম হচ্ছে প্রভু যিশু। তিনি আমার জাতকে, আপনার জাতকে ধর্ম পরিবর্তন করার জন্য নয়, তিনি আপনাকে উদ্ধার দিতে, রোগ থেকে ফ্রি করতে, হ্যাঁ, নেশা থেকে ফ্রি করার জন্য, নরকের অভিশাপ থেকে, কার্স থেকে আপনাকে ফ্রি করার জন্য এই দুনিয়াতে আসবেন। আর সেটা আমরা পুরা হতে দেখেছিলাম বাক্যতে পড়ে। আজ থেকে দু হাজার পঁচিশ বছর আগে প্রভু যিশু এই দুনিয়াতে এসেছিলেন। সাড়ে তেত্রিশ বছর এই দুনিয়াতে প্রভু যিশু ছিলেন। আর যখন সাড়ে তেত্রিশ বছর প্রভু যিশু এই দুনিয়াতে ছিলেন, তো অনেক অনেক মিরাকেল, অনেক অনেক কার্য প্রভু যিশু এই দুনিয়াতে করে গিয়েছিলেন। যখন তিনি যে গ্রাম দিয়ে যেতেন, বহুত বহুত কার্য হতো একদম। লোকরা প্রভু যিশুর উপরে একদম ঢলে পড়তো, একদম অন্ধের চোখ খুলে যেত, খোড়ারা চলতো, পাপীরা মন ফেরাতো, বেশ্যা ব্যক্তিরা মন ফেরাতো। মতলব এমন একটা প্রেম, এমন একটা ভালোবাসা লোকরা কোনোদিন দেখেনি, তো প্রভুর মধ্যে সেটা লোকরা দেখতে পেত। কারণ বাইবেল বলছে যে যদি যোহন এক অধ্যায় পড়ি, সে যীশুখ্রিস্টই মাংসরূপ ধারণ করে পৃথিবীতে এসেছিল, যার মধ্যে প্রচুর পরিমাণে অনুগ্রহ আর সত্য ছিল। এত অনুগ্রহ, এত মতলব ফেভার, যখন লোকরা তাকে তার সংস্পর্শে আসে, তো সেই ব্যক্তি একটা অদ্ভুত ফেভার পায় তার জীবনে একদম। আমেন।